মরক্কোর ওয়ার্ক পারমিট ভিসা হবে এখন বাংলাদেশ থেকে। স্পেনের পাশের রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র মরক্কো। বাংলাদেশ থেকে বৈধভাবে ইন পাওয়ার করে তিন মাসের ভিতরে দুই বছরের ওয়ার্ক পারমিট নিয়ে যেতে পারবেন মরক্কোতে। দীর্ঘদিন যাবৎ যারা ভিজিট ভিসা বিভিন্ন দেশ থেকে অ্যাপ্লাই করে মরক্কোতে যাচ্ছেন, তারা এখন সরাসরি বাংলাদেশ থেকে যেতে পারবেন মরক্কোতে। মাদার পাওয়ার ইয়ার ট্রাভেল মাত্র বারোটি পাসপোর্ট গ্রহণ করবে। যাদের ভালো একটু বাজেট আছে এবং অল্প সময়ের ভিতরে পাসপোর্ট জমা রাখবে, তারাই যোগাযোগ করবেন। তবে যেহেতু দুই বছর ওয়ার্ক পারমিট থাকবে, ষাট থেকে সত্তর হাজার টাকা বেতন থাকবে, সেখানে গিয়ে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। অনেকে মনে করেন মরক্কো থেকে স্পেনের দূরত্ব হচ্ছে চোদ্দ থেকে সতেরো কিলোমিটার। আপনি দুই বছর ওয়ার্ক পারমিট পাবেন, সেখান থেকে স্পেন কেন যাবেন? আগে সেখানে কাজ করবেন, আপনি যে টাকাটা খরচ করে গেছেন সেই টাকাটা তুলবেন, ফ্যামিলিকে একটু সাপোর্ট দিবেন। এমন তো নয় আপনি স্পেনও গেলে আপনাকে বসায় বেতন দেবে। ষাট থেকে সত্তর হাজার টাকা বেতনের চাকরি করবে, একটু সবুর করবেন, যেহেতু আপনি বৈধভাবে মেইন পাওয়ার করে যাবেন। এই জন্য যারা মরক্কোতে যাবেন, যারা মাদার পাওয়ার ইয়ার ট্রাভেলের সাথে যোগাযোগ করবেন, এটা মাথা থেকে বাদ দিয়ে দিবেন যে আমি মরক্কোতে যাব, তার মানে আমি সরাসরি স্পেনে চলে যাচ্ছি। এতটা সহজ না। তবে যেহেতু মরক্কোতে যাচ্ছেন, অবশ্যই আপনার ফিউচারের স্বপ্ন থাকতে পারে, স্বপ্ন থাকাটা দূষণ নয়। তবে স্বপ্নটাকে তড়িঘড়ি করে বাস্তবায়ন করতে গেলে অনেক সময় মানুষের মূল্যবান সময়টা নষ্ট হয়। এই জন্য সৎ উদ্দেশ্য নিয়ে মরক্কো যাওয়ার আগ্রহী থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে কথা বলবেন। এবং আপনারা অনেকে জানেন মরক্কো একটা মুসলিম রাষ্ট্র। আমাদের বাংলাদেশে পঁচানব্বই থেকে তিরানব্বই পার্সেন্ট মুসলমান, কিন্তু মরক্কোতে নাইনটি নাইন পার্সেন্ট মুসলমান এবং সুন্দর একটা দেশ এবং তাদের নিয়ম, আইন, শ্রম অনুযায়ী অনেক ভালো একটা জায়গা। তাহলে দেরি না করে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।